বুধবার সকালে মালদায় হবিবপুর ব্লকে পেভার ব্লক রাস্তার কাজের শুভ শিলান্যাস হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে 58 লক্ষ টাকা বরাদ্দে এই পেভার ব্লকের রাস্তার কাজের শিলান্যাস হয়। বুধবার সকালে হবিবপুর ব্লকের হবিবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই রাস্তার কাজের শিলান্যাস হয়। হবিবপুর গ্রাম পঞ্চায়েতের জোডাঙ্গা এলাকায় 564 মিটার পেভার ব্লকের রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, হবিবপুর থানার আইসি শোভন কর্মকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, বিশিষ্ট সমাজসেবী কিন্টু মুর্মু সহ অন্যান্যরা।
রেজিনাদি।
হবিবপুর জিপিতে একটি পেভার ব্লকের কাজের শুভ সূচনা করলাম। বরকত মুর্মু হাউসের বাড়ি থেকে চন্দন প্রামাণিক হাউস বাড়ি পর্যন্ত এই কাজটি হবে, যার এস্টিমেট কস্ট হচ্ছে প্রায় 58 লক্ষ টাকা। এবং আমি নিজেও খুব দেখলাম একটা লালমাটির রাস্তা, খুব বাজে রাস্তা আছে। বর্তমানে এরকম রাস্তা আমরা খুব কম জায়গাতেই দেখতে পাই। এই কাজটি হয়ে গেলে বিশেষ করে এরিয়ার মানুষদের খুব সুবিধা হবে। আমরা হবিবপুর ব্লকের মানুষের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো। আমি এই ব্লকের মানুষের কাছে আবেদন রাখবো যে আপনারা কোনোদিনই আমাদের এমএলএ এবং এমপিকে এখানে আশীর্বাদ করেননি। আমরা এমএলএ এখানে কোনোদিনও পাইনি। তারপরেও যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি হবিবপুর ব্লকের জন্য বরাদ্দ করেছেন, সেটা অকল্পনীয়। এবং আমি এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে ওনার আশীর্বাদের হাত রয়েছে বলেও, যেখানে আছে বলে, যেখানে আমাদের এমএলএ রয়েছে সেখানে তো আমরা কাজ করছি, যেখানে আমাদের এমএলএ নেই সেখানেও আমরা সমপরিমাণে কাজ করছি।
Malda Today.